আছে আছে আসেন আসেন, ভেঙে যাবে না, আমি দেখছি, চলে যাক, চলে যাক। 4 টাকা, 3 টাকা, 2 টাকা, 2.5 টাকা, হ্যাঁ মানে 5 টাকা থেকে, 5 টাকা থেকে যা কমানো যায়। 5 টাকা মাল উঠেছে গোলাপের দাম, এখন 5 টাকা থেকে যা কমানো যায় আর যা বাড়ানো যায়, এই মার্কেটের এখন পরিস্থিতি, আজকের পরিস্থিতি এই চলছে। বিল্লাল ভাইও কত?
হ্যাঁ, 5 টাকা।
5 টাকা করে দিবা? একটু কম কত গো?
কম হইব না।
কম হইতো না? যাই হোক, এক একজনের সাথে এক এক রকম কথা বলছি ভাই। দেখেন মাল তো সব একই দামেই বলছে, দাম তো একটু পরিবর্তন করছে না ভাই, তাহলে কি করো বলেন?
আরে ভাই, আমারও পাড়ার নেই, 1000 টাকা সব পাটি করবো, 1100 টাকা হলেই মাল তিনটে
এ তো কত করে দাও তোমার? এটা
বিক্রি হয়নি।
বিক্রি হয়ে গেছে?
তিনটে তিন। কত দেবেন ভাই দাম কোন?
মাল যে পরিমাণ উঠে, যদি একটু আজ কম উঠতো মাল, তাহলে যে কি দাম উঠতো মালের? মাল এই পরিমাণ উঠে তাই এই দাম 5 টাকা, 5 টাকা, 4.5 টাকা, 4 টাকা এরম করে কিনছে সবাই। ভাই এই যে এগুলো ফুল, এগুলো মার্কেটে এই যে মালগুলো খুব ভালোই চলবে না। কত করে এগুলো ছোট ভাই? 2.5 টাকা 3 টাকা করে বিক্রি করছে। একটু কম টম আছে নাকি এর সাথে?
কয়টা আছে?
হ্যাঁ,
এর মধ্যে 100 টাকা করে রয়েছে দাঁড়িয়ে।
100 টাকা করে রয়েছে।
হ্যাঁ মামু,
100 ফুল কত করে বিক্রি করবা?
মামারা চলে এসেছে আমাদের দিয়ে।
250 টাকা 300 টাকা এরম বিক্রি করতেছে, তাই তো?
হ্যাঁ কত?
এই আসলাম।
2 টাকা নে। দেখো 200 টাকা সব কটা নিবা নে।
ওর উপরে দাম হয়ে গেছে।
নগদ হবে 4 মাল 1200, 1300 দিবা।
1200-1300 টাকা করে হয়েছে, তাও দেওয়া হয়নি। মালগুলো ভালো, আগা মাথা সবই ভালো আছে। পাতাটাও একেবারে ভালো, খারাপ না। পাতার মানটাও ভালো আছে।
বিক্রি করবেন তো, আমরা তো বিক্রি করবো না এই জন্য। এ ভাই কত? না, আমরা তো আলাদা পার্টি, ওরা আলাদা পার্টি, আমরা 300 নেবো।
একদম কব এইটা নিবি 200 টাকায়।
কত দেবেন ভাই?
750।
750। 750 দিতে চাচ্ছে, জনভাড়া দেবে না। 750, তারপরেও দিল না মাল। হুম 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 হুম।